জয়গুরু। আজকে সত্যানুসরণ পাঠ করছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে অদৃষ্ট। ঠাকুর এখানে বলেছেন, তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। দেখতে পাচ্ছ না, জানতে পারছো না, তাই অদৃষ্ট। তাহলে ঠাকুর এখানে দর্শন বলতে কি বলেছেন? দর্শন বলতে এখানে Vedanta এর দর্শনের কথা বলেছেন। আর এই লাইনগুলো দিয়ে ঠাকুর কিন্তু আমাদের বোঝাতে চেয়েছেন আমাদের মানব ধর্মের প্রধান সত্যতার কথা। দেখুন, আমাদের আমরা কি করি, আমরা এক এক সময় এক একটা জিনিস আমরা চা পাওয়ার মধ্যে থাকি, হয়তো এটা চাই ওটা চাই, এরকম একটা চা পাওয়ার মধ্যে থাকি। আর যদি সেটা আমরা যদি না পাই তখন মনে কষ্ট হয়। আর কষ্ট হলে তখন ভাবে কি যে আমাদের দুর্ভাগ্য, আমাদের কপালে নেই, এইরকম ভাবি। হ্যাঁ, আবার ভাবি হয়তো যে ও ভাগ্যে থাকলে হবে, এই জিনিসগুলো ভাবি। কিন্তু আমরা যেই জিনিসটা আমরা দেখা গেল যে আমরা অনেক চেষ্টা করলাম, চেষ্টা করে যখন নাকি আমরা দেখছি যে পাচ্ছি না, তখনও আমাদের ধারণা অনুযায়ী আমরা কি করি, এই দুর্ভাগ্যকে আবার হ্যাঁ অদৃষ্ট বলে মেনে নিই। কিন্তু আসলে কিন্তু এটা বাস্তবে নয়, এটা কিন্তু বাস্তব কিন্তু না যে এটা যে দুর্ভাগ্যকে আমরা অদৃষ্ট বলবো, এটা কিন্তু বাস্তব নয়। কিন্তু আমরা যদি ধর্মপথে আমরা যদি সত্যকে যদি আমরা মেনে নিই বা সত্য পথে যদি চলতে পারি, তবেই কিন্তু আমরা আর আদর্শকে আমরা জানতে পারবো বা বুঝতে পারবো। ঠাকুর যে বলেছেন তোমার দর্শনের জ্ঞানের পাল্লা যতটুকু, অদৃষ্ট ঠিক তারই আগে। তাহলে আমাদের দর্শন বা জ্ঞানের পাল্লার উপর কিন্তু নির্ভর করে কিন্তু আমাদের জীবনের সত্যতা আমরা কতটুকু জানতে পেরেছি বা বুঝতে পেরেছি। তাহলে এবার দেখি যে আমাদের মানে দর্শনটা আমাদের কিভাবে আমাদের উন্নত হয়। দর্শনটাকে আমাদের উন্নত করতে গেলে আমাদের শাস্ত্রটাকে আমাদের ভালো করে বুঝতে হবে, জানতে হবে।
তাই ঠাকুর বারবার করে আমাদের বলেছেন যে Geeta, Upanishad এবং পতঞ্জলি যোগের কথা। হ্যাঁ, তাহলে আমাদের এইগুলো যতক্ষণ পর্যন্ত না আমরা এগুলো আমাদের জীবনে ব্যবহার করতে পারবো বা যতক্ষণ না পর্যন্ত আমরা এইগুলোকে আমরা অভ্যাস করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই জীবন দর্শনকে বুঝে উঠতে পারবো না বা সত্যকে বুঝে উঠতে পারবো না। তাহলে এই জিনিসটাকে অভ্যাসগত করতে গেলে আমাদের নিয়মিত পালন করে যেতে হবে, তা নাহলে কিন্তু আমাদের এই মানে বই পড়ে বই হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তাহলে আমাদের সবসময় এটা মনে রাখতে হবে, এই যে আমরা শাস্ত্র জ্ঞান বা শাস্ত্র সম্বন্ধে দেখবো, পড়াশোনা করবো, জানবো, তাহলে কিন্তু সেটাও কিন্তু আমাদের ব্যবহারের মধ্যে সেটা আমাদের রাখতে হবে, সেটা অভ্যাসগত করে নিতে হবে, পালন করে পালন করতে হবে, তবেই কিন্তু আমরা সত্যটাকে আমরা ভালো করে জেনে বুঝে নিতে পারবো। ঠাকুর বারবার করে আমাদের শাস্ত্রজ্ঞানের অধিকারী হতে বলেছে, বা বারবার করে আমাদের শাস্ত্রজ্ঞান সম্বন্ধে আলোচনা করতে বলেছে, জ্ঞান অর্জন করতে বলেছে, পড়তে বলেছে বা জানতে বলেছে, শাস্ত্রজ্ঞান সম্বন্ধে জ্ঞান অর্জন করতে বলেছেন। তা আমরা আগে সত্যানুসরণের আলোচনাটা আমরা আগে শেষ করে নেব, তারপরেই এই আমরা এই শাস্ত্রজ্ঞান সম্বন্ধে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে সেই শাস্ত্রজ্ঞান সম্বন্ধে এগিয়ে যাব বা আলোচনা করব। তাহলে এবার দেখুন, এই যে দর্শন জ্ঞান, এই দর্শন জ্ঞানটা যখন আমাদের হয়ে যাবে, তাহলেই কিন্তু দর্শন জ্ঞানটা হয়ে গেলে পরেই কিন্তু আমরা ধর্মটাকে আমরা জেনে বুঝে উঠতে পারবো। আর ধর্মটা যখন আমরা জেনে বুঝে উঠতে পারবো, তখন কিন্তু ঠাকুর আমাদের যেভাবে চলতে বলেছেন বা যেই কথাগুলো আমাদের বলেছেন সেই মতো করে আমাদের জীবনে সেইগুলো যদি আমরা বাস্তবায়িত করে আমরা সেই মতো করে যদি আমরা চলতে পারি, তাহলেই কিন্তু আমরা আত্মজ্ঞানের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে আত্মজ্ঞানের দিকে যে এগিয়ে যেতে পারবো, তাহলেই কিন্তু আমাদের দেখা যাবে যে আমরা হ্যাঁ নিজেরা সেই সত্যকেও জানতে পারবো বা আমাদের জ্ঞানটাও বৃদ্ধি পাবে। তাহলেই কিন্তু আমরা অদৃষ্ট সম্পর্কে আমরা পুরো নিশ্চিত হয়ে যেতে পারবো যে অদৃষ্ট আমাদের কি বলতে চাইছে বা অদৃষ্ট কি, এটা সম্বন্ধে আমরা সম্পূর্ণ অবগত হতে পারবো।